আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জোট গঠন করতে যাচ্ছে। এসব জোট গঠন সম্পর্কে আপনারা কম বেশি জেনে থাকবেন, জানেন বাংলাদেশে বিভিন্ন সময়ে রাজনৈতিক জোট হয়েছে। আমরা চার দলীয় ঐক্য জোট দেখেছি, উনিশশো নিরানব্বই সালে শুরু হয়েছিল বিএনপি, জামাত এবং অন্যান্য ছোট কয়েকটি দল। মহাজোট নামে ভারতীয় এজেন্ট গোষ্ঠীর একটি জোট গঠন করেছিল, যারা ছিল মূলত ভারত কর্তৃক পরিচালিত সন্ত্রাসী সংগঠন। এবং আমরা অতীতে ষাটের দশকে, পঞ্চাশের দশকে, আমরা সত্তরের দশকে বিভিন্ন ধরনের জোট আমরা দেখেছি। বিশ্বের বিভিন্ন দেশে এ ধরনের পলিটিক্যাল রাজনৈতিক জোট টোট রয়েছে। তো সেদিকের পলিটিক্যাল সায়েন্সের একাডেমিক আলোচনায় যাচ্ছি না। আজকে আমি যখন কথা বলছি তিন জানুয়ারি শনিবার দুই হাজার ছাব্বিশ, আপনারা জানেন আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দেড় বছরের দেড় বছরের বেশি সময় ধরে রাষ্ট্র ক্ষমতায় আছে, সরকারে আছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর পর আট আগস্ট শপথ গ্রহণ করেছে চব্বিশ সালের, এখন পর্যন্ত তারা ক্ষমতায় আছে। নতুন নির্বাচন কমিশন গঠন হয়েছে, তো তারা তফসিল ঘোষণা করেছে। এর মধ্যে আমরা অনেক কিছু আপত্তিকর কিছু দেখেছি, কিছু কার্যকলাপ দেখেছি, কিছু রাজনৈতিক ঘটনা দেখেছি, প্রশাসনের কিছু উল্টাপাল্টা আমরা নিয়ম দেখেছি, নির্বাচন কমিশনের অনিয়ম দেখেছি আমরা। যেরকম জনাব তারেক রহমানকে একদিনের মধ্যে এনআইডি কার্ড দেওয়া ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, সেদিকেও যাচ্ছি না আলোচনা। এখন যেটা যাচ্ছি জানতে, আমরা সকলেই জানতে চাচ্ছি ভালো করে আসলে জামাত ইসলাম কার সাথে জোট করতে যাচ্ছে। আমরা কয়েকদিন আগে দেখলাম যে ইসলামিক পাঁচটি দল এবং অন্যান্য এনসিপি সহ কয়েকটি দল সহ মোট আট আট আটটি দল নিয়ে জামাত ইসলাম একটি বিশাল জোট গঠন করেছে। এর মধ্যেও ইসলামী আন্দোলন, যেটা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নাম ছিল চরমোনাই, তারা অন্যতম। তো এসব এ সকল দল নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা রয়েছে। বিশেষ করে চরমোনাই দলটা সম্পর্কে আপনারা জানেন, এটা বাংলাদেশের অনেক মানুষ এদেরকে উগ্রবাদী বলে, উচ্ছৃঙ্খল বলে। তো আজকে আমি যখন কথা বলছি তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকে দৈনিক আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে জামাতের সাথে চরমোনাইয়ের দর কষাকষি চূড়ান্ত পর্যায়ে, কোট আনকোট। এটাই দেখেছিলাম যতটুকু মনে পড়ে।
এদিকে একে অপরে জিজ্ঞাসা করছে জামাতের সাথে চরমোনাইয়ের ঐক্য হয়েছে কিনা, টিকবে কিনা, করাটা ঠিক হচ্ছে কিনা। এদিকে এনসিপি, এটা কিংস পার্টি হিসেবে পরিচিত, তাদের তাদেরকে নিয়ে সমালোচনা। তারা এই অন্তর্বর্তীকালীন সরকারে তারা উপদেষ্টা হয়েছে, তাদের লোকজন, তরুণরা, তারা পাঁচ আগস্টের পরে তারা রাজনৈতিক দল গঠন করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছে, সুযোগ সুবিধা পেয়ে তারা দল গঠন করেছে, এটা কিংস পার্টি হিসেবে পরিচিত। এ দলটার সারা বাংলাদেশের জনমত কেমন আছে, vote কত আছে, সবাই তো তরুণ কয়েকজন ছিটে ফাটা বিভিন্ন জায়গায় বলে না, ছিটে ফাটা শব্দটা, তো বিভিন্ন তরুণরা এই রাজনৈতিক দল গঠন করেছে, তাদের ভোটার আছে কীরকম, তারা পোলিং এজেন্ট দিতে পারবে কীরকম, সারা দেশে তার লোকবল কীরকম আছে, পার্লামেন্টের অভিজ্ঞতা তো সে দূরের কথা, একদম রাজনৈতিক একটা দল করার মতন তাদের সক্ষমতা আছে কিনা। তো তারা নিবন্ধন পেয়ে গেছে, তারা শাপলাকলি একটা মার্কাও পেয়েছে, প্রতীক পেয়েছে। এখন তাদেরকে নাকি তিরিশটা সিট দিয়েছে জামাত ইসলামী, এটা নিয়ে অনেক সমালোচনা আছে। এই এনসিপি তিরিশটা সিটে জিততে পারবে কিনা, দুইটা তিনটাও জিততে পারবে কিনা তিরিশটার মধ্যে। এদিকে চরমোনাই নিয়ে প্রশ্ন আসছে যে চরমোনাই হিসেবে তো পরিচিত, যদিও কাগজপত্রে তাদের নাম ইসলামী আন্দোলন, এই দলটার উগ্রবাদিতা সম্পর্কে তারা বলে যে আমরা এ গ্রেড পর্যায়ে আছি একশো তেতাল্লিশটা আসনে, আমরাই সরকার গঠন করতে পারবো এককভাবে ইলেকশন দিলে, আমরাই জোটে নিয়েছি জামাত ইসলামীকে, আমরাই আবার বের করে দিতে পারি, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কথা। এবং তাদের উগ্রবাদী কথাবার্তা আমরা দেখেছি গত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের সহযোগী হয়ে থাকতে প্রতিটা তাদের অব যে কারসাজি নির্বাচনগুলো সেগুলোতে তারা অংশগ্রহণ করেছিল। আমরা দেখেছি জাতীয় পার্টি নামে যে কুলাঙ্গাররা আছে, এরশাদের এরশাদ তার সহযোগী ছিল ফজলুল করিম সাহেব চরমোনাইয়ের পীর, এবং তারা জামাত ইসলামের বিরুদ্ধে নানান সময় নানান বিদ্বেষমূলক কথা বলে, হিংসাত্মক কথা বলে। জামাত ইসলামী চরম পর্যায়ের ধৈর্য ধরে আছে, সহনশীল। তারা চায় যে ইসলামিক দলগুলো ইসলামিক দলগুলোর নেতারা যাই কিছু বলুক না কেন তাদের রিপ্লাই দিয়ে উল্টাপাল্টা গরম কথা বলা যাবে না, তারা আমাদের ভাই, তারা আমাদের সাথে আসুক, আমরা একটা সুন্দর দেশ করতে চাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে এই চরমোনাইয়ের মতন যে তারা তাদের যে বিগত দিনে যে উগ্রপন্থী কার্যকলাপ দেখেছি, রাজনৈতিক কার্যকলাপ, জামাত ইসলাম সম্পর্কে যে ঘৃণা পোষণ তারা করেছে, Media তে তারা যে কথাগুলো বলেছে জামাত ইসলামের ব্যাপারে, এটা আওয়ামী লীগের বিপক্ষে এরকম হিংসাত্মক কথা তারা বলে নাই। যদিও তাদের মাঝে মাঝে কিছু আবেগীয় কার্যকলাপ দেখেছি যে মাওলানা সাইদিকে শহীদ করার পরে তারা কান্না করেছে, দোয়া করেছে, আরও কিছু পজিটিভ তাদের কার্যকলাপ আমরা দেখেছি। তো নেতিবাচক কার্যকলাপটাই আমরা বেশি দেখেছি, উগ্রপন্থা। তো আসলে চরমোনাইয়ের সাথে ইসলামী আন্দোলনের সাথে বাংলাদেশ জামাত ইসলামের ঐক্যটা কী ধরনের হতে পারে?
এটা কি টিকতে পারবে না কিছুদিনের মধ্যে ভেঙে যাবে, বা কতটি সিট তাদেরকে আসন ছেড়ে দিতে হবে? আমরা অলরেডি দেখেছি যে নামকরা নামকরা জামায়াত ইসলামের নেতাদেরকে সিট ছেড়ে দিয়ে দিতে হয়েছে এই চরমায়ন চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলনকে। কতদিন টিকতে পারে, কি অবস্থা হতে পারে? এটা একটা ঝুঁকিপূর্ণ, এটা এটা কি আগুন নিয়ে খেলা? আমরা আগামীতে ভালো কিছুই দেখতে চাচ্ছি, খারাপ কিছু দেখতে চাই না, তবে একটা সন্দেহ রয়ে গেল। আসসালামু আলাইকুম।